আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যৌনহীনতা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অনেক কিছু দিই। এখন থেকে আপনাদেরকে শর্টকাট ভাবে কথাগুলি দিয়ে যাব, আপনারা এটা তৈরি করে খাবেন, একেবারেই ইউনানি ফর্মুলা যা আছে সব দিয়ে যাব। আর যে কোনো চিকিৎসার জন্য, যে কোনো জটিল চিকিৎসার জন্য, ধরেন ক্যান্সার, কিডনি, ক্রিয়েটিনিন বেড়ে গেছে, স্টোমাক ক্যান্সার, যাদের ক্রনিক আপনার গ্যাস্ট্রাইটিস আছে, যাদের কোলন ক্যান্সার আছে, যাদের পাইলস আছে, এই সমস্ত রোগীগুলি দেখা করবেন। এতটুকু বলতে পারি, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে যে উপকার না পাবেন, আমার কাছে এসে মাত্র এক মাসের ভিতরে আল্লাহর রহমতে ততটুকু উপকার পাবেন, এতটুকু বলতে পারি। এবং যারা যৌনহীনতার ক্ষেত্রে চিকিৎসা নিতে চান, আপনাদের কাছে অনুরোধ করবো এতটুকু যে প্রথমবার হইলেও আপনারা সাক্ষাৎ করবেন। সাক্ষাৎ করে যারা বাহিরের রাষ্ট্রে আছেন তাদের আলাদা ব্যাপার, তাদের জন্য অনেক বড় একটা ফাইল দেওয়া হয়, মানে একেবারেই মনে করেন 4-5 মাসে 6 মাসে ওষুধ দেওয়া হয়। এখানে তারা ওইভাবে চিকিৎসা করে, কোনো ওষুধ খেতে হয়, কোনো ওষুধ বাদ দিতে হয়। কিন্তু আপনারা যারা বাংলাদেশে আছেন তাদেরকে অনুরোধ করব, এভাবে প্রতারণা, নিজেরা যেমন প্রতারণার শিকার হচ্ছেন, আবার মনে করেন প্রতারকরা আপনাদের সাথে প্রতারণা করতে পারছে। কারণ হলে আপনারা নিজেরাই অবহেলার কারণে তারা সুযোগটা পাচ্ছে। যে কোনো জিনিস আগে আসেন, আইসা সাক্ষাৎ করে কথাবার্তা বলেন, তারপর তো চিনে গেলেন স্যারের নাম্বার কোনটা কি কোনটা, এতে আপনার জন্য উপকার হয়। বাংলাদেশে অনেকেই আছে যে আপনার দেখা যায় যে এই অনলাইনে চিকিৎসা দেয়, দেওয়ার পরে দেখা যায় যে তার আসলে তারই পাইলেন। আমার ভিডিও দেখে অনেকে কথা বলে ওষুধ নেয়, কিন্তু দেখা গেল আমি না, আমার ভিডিওকে তারা ব্যবহার করে তারা আপনাদের সাথে ষড়যন্ত্র করতেছে, আমার সাথে ষড়যন্ত্র করতেছে। এমন অবস্থা যে মানে আল্লাহ মাফ করুন, এত যুদ্ধ এত কিছু, তারপরও কি মুসলমানদের হুঁশ হয় না? যেমন গরু কাটে, গরুর সামনে গরুর কোনো অবস্থায় বোঝা যায় না। হ্যাঁ, বর্তমান গরুগুলি বুঝে যে আরে জব দিতেছে, ফাল দেয় দেয় চলে যেতেছে, কিন্তু এই মানব জাতি এমন গরু হয়েছে বালকম আদল, যে তারা সবকিছু এখন কি করে ভুলে যায়। তাদের সামনে এত কিছু হয়েছে, ইহুদিরা মারতেছে, খ্রিস্টানরা মারতেছে, হিন্দুরা মারতেছে, বৌদ্ধরা মারতেছে, মুসলমান, তারপর মুসলমান হুঁশ হয় না, কারণ তার ভিতরে সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছিলাম। কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, ইমানি আকীদার কথা, জীবন বাঁচানোর কথা। যদি ওই জীবনে না বাঁচে আপনার জনশক্তি কখনোই আসবে না, যত কিছু খান। গ্যারান্টি দিলাম, পৃথিবীর যদি কোনো ডাক্তার থাকে যে হ্যাঁ আমি এই কথাগুলি বলেছি, এই কথাগুলির কারণে জনশক্তিহীনতা হয় না, এমন যদি প্রমাণ দেখাইতে পারে, তাহলে আমি ডাক্তারি ছেড়ে দেব, ডাক্তারি ছেড়ে দেব, গ্যারান্টি দিয়ে বলছি। আর যারা ওয়ান টাইম খেয়ে, যারা একটা তাৎক্ষণিক মনে করেন যে রেজাল্ট পেয়ে যারা খুশিতে বাক বাক করে মনে করেন যে বিভিন্ন এই যে অ্যাড আপনার ই দিতে আছেন, কি বলে মানে অ্যাড দিতেছেন তাদেরকে অনুরোধ করবো এই সমস্ত ফাও কথা বলেন না। চিকিৎসা কখনোই, প্রকৃত চিকিৎসায় কখনোই আপনাকে এভাবে 3 ঘন্টা 4 ঘন্টা সময় দেবে না। প্রকৃত চিকিৎসা সর্বোচ্চ একটা পুরুষ 1 ঘন্টা পারলেই তো মনে করেন বউ লাগবে 4টা। তাই আসুন আমরা মূল আলোচনায় যাই। যৌন দুর্বলতা আমাদের শতকরা 95 জন পুরুষের হয়ে গেছে এবং শুক্রমেহ এর কারণে প্রস্রাবের সাথে বিভিন্নভাবে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে তারা শেষ হয়ে যাচ্ছে। তাহলে কি ব্যবহার করবেন? 100 গ্রাম স্কন্দ নেবেন, 100 গ্রাম স্কন্দ নেবেন, 100 গ্রাম নেবেন হলো যাত্রিক। যাত্রিক চিনেন তো একেবারে সহজ, এগুলি বনাজি দোকানে পাবেন, বাইনাতি দোকানে পাবেন। 50 গ্রাম নেবেন দারচিনি, 50 গ্রাম নেবেন শিমুল মূল, 50 গ্রাম নেবেন হলো লবঙ্গ, 50 গ্রাম নেবেন গাজর বীজ এবং 50 গ্রাম নেবেন অশ্বগন্ধা, 50 গ্রাম নেবেন সাদা বামন। এইগুলি নিয়ে শুকাইতে হবে, সুন্দর করে শুকাবেন। শুকানোর পরে এগুলি সুন্দর করে ব্লেন্ডার দিয়ে যেভাবে পারেন এটা পাউডার করবেন। পাউডার করার পরে আপনার সুন্দর করে আবার আমাদের যে আটা আছে না, আটা যেভাবে আমরা খামির করি ঠিক এভাবে খামির করে এই আটা দিয়ে যেমন আমরা বিভিন্ন রুটি বানাই, মানে এভাবে আপনারা এটারে বড়ি বানাবেন। বড়ি বানিয়ে এটারে শুকাবেন। শুকানোর পরে এগুলি বায়ু যে মানে যাতে না ঢুকে এমন একটা পাত্রে রাখবেন বা বৈরমে রাখবেন। রেখে এগুলিকে প্রতিদিন একটা থেকে দুইটা করে খাবেন, সকালে এবং রাত্রে একটা থেকে দুইটা করে খাবেন। এভাবে খেলে আপনার বীর্য পাতলা ঘন হয়ে যাবে, আপনার সমস্যা দূর হয়ে যাবে, ব্রেন শক্তি বাড়বে, কাজে মন বসবে, হ্যাঁ, স্বামী স্ত্রীর মিলনে অনেক আপনার আনন্দ পাবেন। এই কারণ এর বেশি কথা কইলে এরা এইগুলি ভিডিও ব্যবহার করে, এই জন্য আর এত বেশি কথা বললাম না। যেই কথাগুলি বললাম, প্রথম নিজেকে সংশোধন করতে হবে, নিজেকে সুস্থ রাখার জন্য প্রথম নিজেকে সংশোধন করতে হবে। আধ্যাত্মিক এবং শারীরিক মানসিক উভয় দিকগুলি যদি ভালো হয়, এই উভয় দিকগুলি যদি ভালো হয় তাহলে আপনার জীবন যৌবন আপনি যা চাবেন তাই পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, সকলকে সুখী বানাক, সকলকে ধনী বানাক, সকলকে ইমানের বলায় পৃথিবীর বুকে বেঁচে থাকার তৌফিক দান করুক। যারা একেবারে চোখের পলকে বা এক মাসে 10 বছরের জিনিস এক বছর ভালো হতে চান তারা আমার কাছে আসবেন না, দোহাই আপনাদের এই সেক্সুয়ালের ব্যাপারে। কিন্তু 10 বছরের রোগ অন্য সব রোগ একদিন ভালো হতে চান তারা আসবেন, অন্য সব রোগ। কিন্তু যৌনহীনতার ক্ষেত্রে 10 বছর ধরে নষ্ট করছেন, 20 বছর ধরে নষ্ট করছেন, 30 বছর ধরে নষ্ট, ওয়ান টাইম খাইছেন, ফুল টাইম খাইছেন, এই খাইছেন, সেই খাইছেন, যা করছেন, তারা আমার কাছে এই এক মাসে ভালো হওয়ার জন্য আসবেন না। কোনো হোমিওপ্যাথি যদি বলতে পারে আপনি এক মাসে ভালো হয়ে যাবেন, গ্যারান্টি দিতে পারে, আবে শতকরা 20 জন ভালো হবে, এছাড়া যদি কি গ্যারান্টি দিতে পারে তাহলে ভাই ডাক্তার ছেড়ে দেন। এইসব ফাও কথা, এইসব ফাও কথা, এটা কি মামু বাড়ির আবদার কিনা? হ্যাঁ, এটা মামু বাড়ির আবদার। আপনার জন্ম নিতে তো লাগে 10 মাস, তাহলে কিভাবে ভালো হবেন ভাই? এইগুলি ফাও এককালে আপনাদেরকে এই আর এই ভিডিওর ভিতরে অনেক কিছু বলা হয়, অনেক কিছু দিয়ে আপনাদেরকে অ্যাড দিয়ে করতেছে, এগুলি নেবেন না। হোমিওপ্যাথি কোনোদিন আপনার কি হয় না, একটা মেডিসিন আপনার জন্য নির্দিষ্ট না। আবার বলছি, কোনো হোমিওপ্যাথি মেডিসিন আপনার জন্য নির্দিষ্ট না, হোমিওপ্যাথি মেডিসিন নির্দিষ্ট না, নির্দিষ্ট না, কোনো রোগের জন্য হোমিওপ্যাথি নির্দিষ্ট না। লক্ষণ মিললে কাজ করবে, লক্ষণ না মিললে কাজ করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।